কি হয় কেমন করে সে কথাটি বলবো।
স্বর্ণযুগের বাংলা সিনেমার মিষ্টি নায়িকা কবিতা। ঢাকাইয়া চলচ্চিত্রে কবিতা নামে দুইজন নায়িকা ছিল। একজন হলো আশি ও নব্বই দশকের নায়ক রুবেলের নায়িকা কবিতা, যিনি বর্তমানে প্রবাসে আছেন। আজ যেই কবিতার কথা বলতে চলেছি তিনি ছিলেন ষাট ও সত্তর দশকের মিষ্টি নায়িকা খ্যাত কবিতা। কিন্তু মিষ্টি নায়িকা কবিতার শেষ জীবনটা ছিল বেশ করুণ। চলুন জেনে আসি নায়িকা কবিতার জীবনের কথা। কবিতার পুরো নাম কাজী জুবাইদা খাতুন। তিনি উনিশশো বাউন্ন সালে পশ্চিম পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ছিল পাবনা জেলার মাসুমদিয়া গ্রামে। তিনি পাপিয়া নামে শিশুশিল্পী হিসেবে অভিনয় শুরু করেন। পরিপূর্ণ বয়সে নায়িকা হন কবিতা নামে। নায়িকা ববিতার সমসাময়িক নায়িকা ছিলেন তিনি। দেখতে সুন্দর, মিষ্টি, মায়াবতী চেহারার অধিকারী ছিলেন নায়িকা কবিতা। দর্শকের দৃষ্টি আকর্ষণ করার মতো যথেষ্ট আকর্ষণ ছিল তার চোখে মুখে। নাচে অভিনয় ছিলেন পারদর্শী। তিনি অনেক ছবিতেই তার অভিনয় প্রতিভার প্রমাণ দিয়েছেন। তখনকার সব নামিদামি নায়কদের সাথে অভিনয় করে গেছেন স্বাচ্ছন্দ্যে। জনপ্রিয়তা ও প্রতিষ্ঠাও পেয়েছিলেন অনায়াসে। কবিতার চলচ্চিত্রে আগমন ঘটে উনিশশো সাতষট্টি সালে পাপিয়া নামে শিশুশিল্পী হিসেবে প্রথম কাঞ্চনমালা ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে। পরে পরিপূর্ণ নায়িকা হিসেবে তিনি উনিশশো উনসত্তর সালে মলোয়া চলচ্চিত্রে অভিনয় করেন এবং নাম ধারণ করেন কবিতা। কবিতা দেখতে সুদর্শনা, নৃত্যে কৌশলী এবং অভিনয়ে ছিলেন উজ্জ্বল। ধন্যী মেয়ে ছবিতে তিনি যমজ মেয়ের চরিত্রে অভিনয় করে সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেন তখন। কবিতা অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে মলোয়া, কাঞ্চনমালা, সাইফুল মুলক বদিউজ্জামান, বাহরাম বাদশাহ, রূপকুমারী, স্বপ্ন দিয়ে ঘেরা, পিঞ্জর, অধিকার, কে তুমি, আলোমতি, বাঘা বাঙ্গালি, কে আসল কে নকল, ছোট সাহেব, ধন্যী মেয়ে অন্যতম। কবিতা যখন নায়িকা হিসেবে খ্যাতির মধ্যগগনে, হঠাৎ তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন চলচ্চিত্র প্রদর্শক প্রযোজক গোলাম কবিরের সাথে। বিয়ের পর চলচ্চিত্র অঙ্গন থেকে তিনি দূরে সরে যান। একসময় তার স্বামী গোলাম কবিরের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর তিনি আবারও চলচ্চিত্র জগতে ফেরার চেষ্টা করেন, কিন্তু চলচ্চিত্র জগতে তার আর ফিরে আসা হয়ে ওঠেনি। জানা যায় কবিতা এরপর আবারও দ্বিতীয় বিয়ে করেছিলেন। সে বিয়েও বেশি দিন টেকেনি। পরবর্তীতে চরম দুঃখ কষ্টে জীবনযাপন করে আসছিলেন নায়িকা কবিতা।
মৃত্যুর আগে বিভিন্ন স্থানে মানবতার জীবন কাটিয়েছেন অনেকদিন। কবিতার শেষ আটটি বছর কেটেছে টিনশেডের একটি ভাড়া বাসায়। আর মৃত্যুর আগের চার দিন তিনি বেঁচেছিলেন সম্পূর্ণ অন্যের দয়ায়। বিচ্ছেদ হয়ে যাওয়া দুই স্বামী, দুই ছেলে এবং এক মেয়ের কেউই কোনো খোঁজ নেননি তার। যে চলচ্চিত্র তাকে কবিতা নামে পরিচিত করেছিল সেই চলচ্চিত্র জগতের কেউই কোনো খোঁজ নেননি, সাহায্যের হাত বাড়ানো হয়নি কোনো সরকারের পক্ষ থেকেও। অভাব অনটনের মধ্যে খুবই করুণ অবস্থায় রোগে সুখে ভুগে দু হাজার বারো সালের আটই জুন উনষাট বছর বয়সে ঢাকায় মৃত্যুবরণ করেন একসময়ের সাড়া জাগানো নায়িকা কবিতা। জানা যায়, মহল্লার লোকের দেওয়া টাকা দিয়ে কাফনের কাপড় কিনে কবিতাকে দাফন করা হয় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।